सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব।
দেওয়া উচিত কিনা দেখবো মানে কি আমরা কি যদি রাজনৈতিক আশ্রয় নিশ্চিত হই তাহলে কি আমরা প্রতিবাদ জানাবো বা তাদেরকে বলবো যে তাকে দেওয়া উচিত না, এরকম কিছু?
দেখা যাক সেই পরিস্থিতিতে আমরা, আপনারা তখন প্রশ্ন করবেন, তখন আমি উত্তর দেবো। আপাতত এটা থাকুক।
सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব।
দেওয়া উচিত কিনা দেখবো মানে কি আমরা কি যদি রাজনৈতিক আশ্রয় নিশ্চিত হই তাহলে কি আমরা প্রতিবাদ জানাবো বা তাদেরকে বলবো যে তাকে দেওয়া উচিত না, এরকম কিছু?
দেখা যাক সেই পরিস্থিতিতে আমরা, আপনারা তখন প্রশ্ন করবেন, তখন আমি উত্তর দেবো। আপাতত এটা থাকুক।
सदैव हम लोगों को युद्ध के लिए तत्पर रहना।
কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। উনি এটা কি তার নিজের দেশের কনজাম্পশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর উনি যেভাবে বলেছেন এটা বিটিং অ্যারাউন্ড the Bush অনেকটা, কারণ ইউক্রেনের যুদ্ধের কারণে তো ভারতের যুদ্ধ প্রস্তুতির আমি কোনো প্রয়োজন দেখি না, বা হামাসের সাথে যে সমস্যা হচ্ছে তাতে করেই বা ভারতের অন্ততপক্ষে এখানে কি সম্পর্ক, আর এর সাথে ইউক্রেন এবং হামাসের সাথে বাংলাদেশ কি করে তুলনীয় হয় এটাও আমার বোধগম্যতার বাইরে। স্বাভাবিকভাবে যে কোনো দেশ যে কাউকে রাজনৈতিক আশ্রয় দিতে পারে, দেওয়া উচিত কিনা এক্ষেত্রে সেটা হলো দেখার বিষয়, সেটা আমরা দেখব।
দেওয়া উচিত কিনা দেখবো মানে কি আমরা কি যদি রাজনৈতিক আশ্রয় নিশ্চিত হই তাহলে কি আমরা প্রতিবাদ জানাবো বা তাদেরকে বলবো যে তাকে দেওয়া উচিত না, এরকম কিছু?
দেখা যাক সেই পরিস্থিতিতে আমরা, আপনারা তখন প্রশ্ন করবেন, তখন আমি উত্তর দেবো। আপাতত এটা থাকুক।